তো সুজির মতো নুন ঢেলে দিলে তো মাইন্ড ইউর বিজনেস চুপ করে দেখে যাট बंगलों के पीछे तेरी बेरी के नीचे आहारे आहारे आहा आहा पिया कांटा लगा हाँ लगा काटा लगा अ स्पेशल आइटम फॉर अ स्पेशल पर्सन राहुल उधर राहुल के केला भी नहीं की hey, ऐसा বাধা দিও না মাইন্ড योर ओन আমার জন্য তোমার জন্য বানিয়েছি আন্টির কাছ থেকে জেনে নিয়েছি যে তুমি সুজি হালুয়া খেতে খুব ভালোবাসো আর এতে সুজির সঙ্গে দুধ কাজু কিশমিশ আর এই মিছে একটা স্পেশাল কেস রয়েছে থ্যাঙ্ক ইউ

মোনা হালুয়াটা যা বানায় না একবার খেলে সারা জীবন মুখে লেগে থাকবে সার্ভ দিয়ে ধুইলে উঠিবে না আপনি আগে টেস্ট করুন আমি কেন তোমার জন্য বানিয়েছি তুমি খাও না আন্টি প্লিজ আপনি আমার গুরুজন আপনি না খেলে আমিও খাবো না দেখেছিস গুরুজনদের কিভাবে রেসপেক্ট দিতে হয় সে একেই বলে শিক্ষা খায় বলো ডাক্তার কেমন টেস্ট হয়েছে মা

আমি যদি না পারি তাহলে কে পারবে রাহুল